দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আগে মানুষেরা হেউদ দিয়ে পানি তুলতো, অন বর্তমানে বালতি দিয়ে পানি তুলতেছে। আসলে এটা হলো নদীর পানি, আসলে আশেপাশে এলাকায় কোনো কোনো কিছু নেই, আপনাদের পানি তুলতেছে, আপনাকে দেখানোর চেষ্টা, গাঙ্গের পানি তুলতেছে।
গাঙ্গের পানি
তো আপনি যে পানিটা তুলতেছেন আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
ও, আপনি কি চাষ করবেন এই পানিটা দিয়ে?
কৃষি কাজ করি, ধান কাজ করি, ধানের কাজ, কৃষি কাজ এখন জায়গা হয়।
কৃষিকাজ করেন মানে আপনি কি? হ্যাঁ, ও আপনি এই পানিটা দিয়ে কি চাষ করবেন?
আমি পানিটাতে পয়সা পাতা মুখ দেই, ঘরে মাছ তো মুখ দেই, এরপর দেন কম লাগে তো।
ও কি সুন্দরভাবে পানিটা কিছু মাটিতে জমিতে তুলেছে। তো আপনারা দেখছেন কিভাবে এটারে মাটি অনেক করা, আশেপাশে এলাকার মধ্যে খুলাম অনেক নলকূপ নেই, তারা নদীর পানির মধ্য থেকে এটা সরবরাহ করে। নদীর ভিতরে অনেক পানি নেই, নিচে তো চলে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পানিটা দিয়ে এটা ভিজে ভিজাইতেছে। ভিজানোর পরে এটা আপনার ধনিয়া পাতা শাকসবজি চাষ করবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিকালে একটি মুহূর্ত, এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। তো আপনি আসলে এটা কি কি চাষ করবেন, কীরকম ভালো লাগতেছে আপনি বিকালে যে কাজ করেন?
বিকালে গাছ হলো ভালো।
শরীরের জন্য ভালো না?
হুম। হ্যাঁ।